ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের নতুন সংযোজিত বা সংশোধিত সিলেবাস অনুযায়ী ভূগোলের তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়ের আজ এমসিকিউ প্রশ্ন উত্তর গোটাটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেওয়া হবে। অর্থাৎ 35 নম্বরের প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে, সেই 35-এ 35 কমন পাওয়ার জন্য সেটা তুমি যেই স্কুলেই পড়ো না কেন সেই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখানো হবে তোমাদের এখানে। পাশাপাশি এই ভিডিওর শেষে অর্থাৎ এই নোটসের শেষে বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি রয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের সমাধানও এখানে উত্তরসহ করে দেওয়া রয়েছে। সমস্ত কিছু যেহেতু ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, তাই গোটা নোটসটাই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর আকারে দেখিয়ে দেবো। তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। যদি কেউ মনে করো যে পিডিএফের আকারে নোটসটা প্রয়োজন, তারা 70 টাকার বিনিময়ে নোটসটা সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করতে হবে ভিডিওতে প্রসেস বলে দেওয়া থাকবে, তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। এখানে তোমাদের ক্লাস 11-এর একদম নতুন সংশোধিত সিলেবাস অনুযায়ী তোমাদের যে তিনটে ইউনিট রয়েছে ভূগোলের, সেই তিনটে ইউনিটের একদম চ্যাপ্টার ওয়াইজ করে এখানে তোমাদের জন্য এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর এখানে কিন্তু দেওয়া হয়েছে। বিভিন্ন পাঠ্য বইকে গুরুত্ব দিয়ে বিভিন্ন পাঠ্য বইয়ের লাইন টু লাইন খুঁটিয়ে তবে গিয়ে তৈরি করা হয়েছে এই প্রশ্ন উত্তরগুলো। তার কারণ ক্লাস 11-এর প্রথম সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার দুটো সেমিস্টারেই পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু নিজ নিজ স্কুল করবে। সেই জায়গায় দাঁড়িয়ে সকল স্কুলকে গুরুত্ব দিতে হবে এবং সকল স্কুলকে গুরুত্ব দেওয়ার একমাত্র উপায় কি? পাঠ্য বই, এবং সেই পাঠ্য বইগুলোকে ভালো করে টেক্সট করে রেডি করা। এবং ছাত্রছাত্রীদের পক্ষে তো সম্ভব নয় একজনের পক্ষে 7-8টা বই কিনে তারপরে সেগুলোকে পড়া, তাই আমরা তাদের কাজটা সুবিধা করে দিয়েছি। আমরা এখানে প্রশ্ন উত্তরগুলোকে তৈরি করেছি তাদের সুবিধার্থে প্রশ্ন উত্তরের আকারে। এখানে প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর আমরা এমসিকিউ এর আকারে দিয়েছি, কিন্তু পরীক্ষায় শুধুমাত্র এমসিকিউ আসবে না, 7-8 রকমের প্যাটার্ন আসবে। সেই 7-8 রকমের প্যাটার্ন আমরা কিন্তু মডেল নমুনা যে প্রশ্নপত্র আছে এই নোটসের শেষের দিকে আমরা দিয়ে দিয়েছি, বোর্ডের মডেল নমুনা প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র উত্তর সহ দিয়েছি, সেখানে তোমরা পেয়ে যাবে। আমরা এখানে এমসিকিউ এর উপরে কেন গুরুত্ব দিয়েছি? কারণ প্রশ্ন এবং তার উত্তর যদি জানা থাকে তোমার, তাহলে প্রশ্ন যেই রকমভাবেই করা হোক না কেন প্রশ্নের উত্তর তুমি করে আসতে পারবে এবং ছাত্রছাত্রীদের সহজভাবে মনে রাখার জন্য এই এমসিকিউ এর বিকল্প কিছু নেই। তাই আমরা এমসিকিউ আকারে তৈরি করেছি যাতে ছাত্রছাত্রীদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। এই নোটসটা পড়া মানে 7-8টা টেক্সট বই এর বিষয় তোমার মাথায় তুলে ধরা, তার জন্যই আমরা প্রশ্ন উত্তরগুলোকে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করেছি, যেটা পড়লে আমরা 100% নিশ্চিত যে তোমরা পরীক্ষায় 35-এ 35টাই কিন্তু কমন পাবে একদম নিঃসন্দেহে। ফার্স্ট সেমিস্টার ভূগোল প্র্যাকটিক্যালের সাবজেক্টটাই 35-এ পরীক্ষা হবে, 35-এ 35টাই কমন পাবে, এইটুকু আমরা আশাবাদী।
এইরকমই আরও অন্যান্য বিষয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, এই বিষয়গুলোর নোটস আমরা ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করেছি। সেই ভিডিওগুলো দেখতে ইচ্ছুক থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখতে পারো। এবং তোমরা যদি মনে করো যে আমরা এই নোটসটা পিডিএফের আকারে পেতে চাই, তাহলে তারা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করো। তাছাড়া ইউটিউব ভিডিও দেখার জায়গা, আমরা ভিডিওর মাধ্যমে গোটা নোটস প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, চাইলে স্ক্রিনশট করে নিতে পারো অথবা নোট ডাউনও করে নিতে পারো। আর কমেন্ট করে জানাতে ভুলো না যে নোটসটি তোমাদের কেমন লাগলো। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো তোমাদের, সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে।
খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এখানে তোমাদের ক্লাস ইলেভেনের একদম নতুন সংশোধিত সিলেবাস অনুযায়ী তোমাদের যে তিনটে ইউনিট রয়েছে ভূগোলের, সেই তিনটে ইউনিটের একদম চ্যাপ্টার ওয়াইজ করে এখানে তোমাদের জন্য এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর এখানে কিন্তু দেওয়া হয়েছে। বিভিন্ন পাঠ্য বইকে গুরুত্ব দিয়ে বিভিন্ন পাঠ্য বইয়ের লাইন টু লাইন খুঁটিয়ে তবে গিয়ে তৈরি করা হয়েছে এই প্রশ্ন উত্তরগুলো। তার কারণ ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার দুটো সেমিস্টারেই পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু নিজ নিজ স্কুল করবে। সেই জায়গায় দাঁড়িয়ে সকল স্কুলকে গুরুত্ব দিতে হবে এবং সকল স্কুলকে গুরুত্ব দেওয়ার একমাত্র উপায় কি? পাঠ্য বই, এবং সেই পাঠ্য বইগুলোকে ভালো করে টেক্সট করে রেডি করা। এবং ছাত্রছাত্রীদের পক্ষে তো সম্ভব নয় একজনের পক্ষে 7-8টা বই কিনে তারপরে সেগুলোকে পড়া, তাই আমরা তাদের কাজটা সুবিধা করে দিয়েছি। আমরা এখানে প্রশ্ন উত্তরগুলোকে তৈরি করেছি তাদের সুবিধার্থে প্রশ্ন উত্তরের আকারে। এখানে প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর আমরা এমসিকিউ এর আকারে দিয়েছি, কিন্তু পরীক্ষায় শুধুমাত্র এমসিকিউ আসবে না, 7-8 রকমের প্যাটার্ন আসবে। সেই 7-8 রকমের প্যাটার্ন আমরা কিন্তু মডেল নমুনা যে প্রশ্নপত্র আছে এই নোটসের শেষের দিকে আমরা দিয়ে দিয়েছি, বোর্ডের মডেল নমুনা প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র উত্তর সহ দিয়েছি, সেখানে তোমরা পেয়ে যাবে। আমরা এখানে এমসিকিউ এর উপরে কেন গুরুত্ব দিয়েছি? কারণ প্রশ্ন এবং তার উত্তর যদি জানা থাকে তোমার, তাহলে প্রশ্ন যেই রকমভাবেই করা হোক না কেন প্রশ্নের উত্তর তুমি করে আসতে পারবে এবং ছাত্রছাত্রীদের সহজভাবে মনে রাখার জন্য এই এমসিকিউ এর বিকল্প কিছু নেই। তাই আমরা এমসিকিউ আকারে তৈরি করেছি যাতে ছাত্রছাত্রীদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। এই নোটসটা পড়া মানে 7-8টা টেক্সট বই এর বিষয় তোমার মাথায় তুলে ধরা, তার জন্যই আমরা প্রশ্ন উত্তরগুলোকে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করেছি, যেটা পড়লে আমরা 100% নিশ্চিত যে তোমরা পরীক্ষায় 35-এ 35টাই কিন্তু কমন পাবে একদম নিঃসন্দেহে। ফার্স্ট সেমিস্টার ভূগোল প্র্যাকটিক্যালের সাবজেক্টটাই 35-এ পরীক্ষা হবে, 35-এ 35টাই কমন পাবে, এইটুকু আমরা আশাবাদী।
এইরকমই আরও অন্যান্য বিষয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, এই বিষয়গুলোর নোটস আমরা ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করেছি। সেই ভিডিওগুলো দেখতে ইচ্ছুক থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখতে পারো। এবং তোমরা যদি মনে করো যে আমরা এই নোটসটা পিডিএফের আকারে পেতে চাই, তাহলে তারা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করো। তাছাড়া ইউটিউব ভিডিও দেখার জায়গা, আমরা ভিডিওর মাধ্যমে গোটা নোটস প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, চাইলে স্ক্রিনশট করে নিতে পারো অথবা নোট ডাউনও করে নিতে পারো। আর কমেন্ট করে জানাতে ভুলো না যে নোটসটি তোমাদের কেমন লাগলো। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসামর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।